মালহামাচুল কুবরা লঞ্চ করার পরে আল্লাহ রবুল আলামিন এই মুসলিম উম্মার দুরবস্থা কাটানোর জন্য ইমামুল মাহদিকে পাঠাবেন ইনশাল এরপর শাম থেকে একটা বাহিনী তার সাথে যুদ্ধ করতে আসবে আল্লাপাক তাদেরকে মক্কা মদিনের মাঝখানে বাইদ নামক জায়গায় ধসিয়ে দিন ধসে যাবে সব আসতে পারবে না তারপরে বরু কাল্ব নামে একটা গোত্র থাকবে আরবে ওই কাল্বের সাথে ইমাম মাহাদি যুদ্ধ হবে ইমাম মাহাদি জয়লাভ করবেন ইনশাল্লাহ কোত্থেকে আসবেন নবীজি বলছি যখন দেখবে থেকে ব্ল্যাক ফ্ল্যাক্স গুলো বের হয়ে গেছে এভাবে আসছে হাদিসে বরফের উপরে সাতার কেটে হলেও তাদের সাথে যোগ না হাদিস এভাবে আছে নবীজি বলেছেন খোরাসান থেকে যে মুজাহিদিনরা বের হবেন তাদের তাদেরকে কোনো বাহিনী পরাস্ত করতে পারবে না এমনকি তারা জেরুজালেম পর্যন্ত পৌঁছে ওটাকে জয় করবে হাদিসে আসছে কিছু করার নেই হাদিস সহি না সহিফ না জাল ওলামে গ্রামকে জিজ্ঞাসা করে নিয়ে এটা হাদিসে আছে কিছু করার নেই পৃথিবীর ভবিষ্যৎ লেখা হয়ে গেছে ইমামুল মাহাদি এখান থেকে মদিনায় মদিনা থেকে তিনি পালিয়ে চলে আসবেন মক্কায় তিনি নেতৃত্ব নিতে চাইবেন না মানুষ জোর করে তাকে নেতৃত্ব দিবে হাজার আসওয়াদ এবং মাকাম ইব্রাহিমের মাঝখানে তার হাতে বায়াত নেওয়া হবে কতজন বায়াত নেবেন তিনশো তেরো জন তিনশো এরপর শাম থেকে একটা বাহিনী তার সাথে যুদ্ধ করতে আসবে পাক তাদেরকে মক্কা মদিনের মাঝখানে বাইদ নামক জায়গায় দিন আসতে পারবে না তারপরে বরু কালভ নামে একটা গোত্র থাকবে আরবে ওই কালবে সাথে ইমাম মাহাদি যুদ্ধ হবে ইমাম মাহাদি জয়লাভ করবেন ইনশাল্লাহ তারপরে তিনি সারা ওয়ার্ল্ডটাকে আবার রুল করা শুরু করবেন হাদিসে আসছে তিনি গুনে গুনে গুণি মতে মাল দিবেন না মুষ্টি ভরে ভরে মুসলমানদেরকে দান করবেন ইনশাল্লাহ তারপরে বের হবে মেসি হদল মানুষের রূপে ওই চারটা জায়গার কথা বললাম সে বের হবে ইত্যাদি ইত্যাদি এবার সে মানুষের রূপ ধরে আমাদের সমাজে প্রবেশ করবে এবং তার অনুসারীদেরকে নিয়ে করা শুরু করবে কিন্তু মুসলিমদের মধ্যে একটা বাহিনী শেষ পর্যন্ত তার সাথে যুদ্ধ করতে থাকবে শেষ পর্যন্ত লেতু কিলুন না হোক এমনকি গাছের পিছনে ওরা লুকালেও আল্লাহ নবী বলছেন যে গাছ পাথর কথা বলবে আমার পিছনে আছে এ মেরে যাও হতে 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 যখন মুসলিমরা একটু কণ্ঠাসা বাক পাঠাবেন আসমান থেকে ওই মাসিফকে যে মাসিহকে তারা চিনতে পারেনি আর ওরা যাকে মাসি মনে করছে তাহলে এই কে এ মিথ্যা বুঝতে পারছেন মাসি তাহলে সবচেয়ে বড় প্রতারণার শিকার কারা হচ্ছে এই ইহুদিরাই এই বিশ্বের সবচেয়ে বড় প্রতারণার শিকার তারাই হচ্ছে মাসিহুদ্দাজ ওদেরকেই প্রতারণা করছে বুঝতে পারিনি কথা ওদের সাথেই সবচেয়ে বড় প্রতারণা হচ্ছে ওরা মনে করছে এই সত্যিকারের মাসি সে আসলে আমরা বিশ্ব রুল করব সে সত্যিকারের মাসি নয় ইসাহ মারিয়াম আসবেন কিভাবে সেটাও এসেছে দুইজন ফেরেস্তার কাঁধে ভর দিয়ে তিনি নামবেন শাম অর্থাৎ সিরিয়ার ডামেস্ক শহরের মধ্যে কোন শহর ডামেস্ক এই জায়গাগুলো খুব বরকতময় আল্লাহ নবী দোয়া করেছেন আল্লাহ শামে বরকত দাও আল্লাহ ইয়েমেনে বরকত দাও আল্লাহ শামে বরকত দাও আল্লাহ ইয়েমেনে বরকত দাও আর মুসলমানরা বলছিল আল্লাহ রসুল আমাদের নাজদেও বরকত দিতে বলেন আমাদের নাজদেও বরকত দিতে বলেন আল্লাহ নবী বলছেন যে নাজদে বরকত না বরং ওখান থেকে ভূমিকম্প বের হবে ওখান থেকে শয়তানের সিং বের হবে চিন্তা করে ওই যে বললাম নাজদিরা তুর্কিদের বিরুদ্ধে যুদ্ধ করেছিল অটোম্যান এম্পায়ারের বিরুদ্ধে যুদ্ধ করেছে ব্রিটেনের সাথে হাত মিলিয়ে ওরাই এখন সারা বিশ্বে বাংলাদেশে এদের ল্যাসপেন্সার আছে বহুত বাংলাদেশে এদের বহুত ল্যাসপেন্সার আছে তারা বলে ওই যে দেখবেন যে যখনই আমরা এগুলো নিয়ে আপনাদেরকে সচেতন করতে চাই মানে এরা তো খারাজি হয়ে গেছে উগ্র হয়ে গেছে এই হয়ে গেছে সেই হয়ে গেছে এভাবে করে গভর্নমেন্ট প্রশাসন সবার কাছে আমাদেরকে বিতর্কিত করার চেষ্টা করে আমরা আমরা কি কি কারো এই আলোচনাগুলো করে ওয়ার্ল্ডের প্রেক্ষাপট বদলাতে পারবো পারবো না কিন্তু আমাদের কি আমরা জানাতে তো পারবো যেটা তারা আত্মবিশ্বাসী হয়ে গড়ে ওঠে যে আমরা এই নত জন মনোভাব নিয়ে পৃথিবী থেকে যাবো না স্যার আমরা পৃথিবী থেকে মাথা উঁচু করেই যাবোনার মুসলিমদের হাতেই বিশ্বের বিজয় লেখা আছে আস্তে আস্তে বিশ্ব ওদিকে যাবে এটা তো তোদেরকে জানতে হবে আমরা তোদেরকে জানাচ্ছি তো নশ থেকে বের হবে শয়তানের সিং এটা বলা হয়েছে যাই হোক এখন আসবেন এই চুল দিয়ে টপ টপ করে পানি পড়তে থাকবে মুক্তা ঝরছে এরকম পানি তার নিঃশ্বাস যতদূর পর্যন্ত যাবে ততদূর পর্যন্ত কাফেরা মরতে থাকবে এমন এমনকি তিনি খুঁজতে খুঁজতে দাজ্জাল পর্যন্ত আসবেন দেখবেন যে মুসলিমদেরকে অবরুদ্ধ করে রাখা হয়েছে বলবেন দরজা খুলে দাও নামাজের রক্ত হবে আজান দেওয়া হবে ফজরের ফজরের রক্ত ভাই আমরা যদি ফজর মিস করি আমরা আসলে ওই বাহিনীতে যোগ দিতে পারবো না বেঁচে থাকলেও বেঁচে থাকলেও জানি না আমরা অত বছর থাকবো কিনা পৃথিবীতে আল্লাহ ভালো জানেন এটা আমরা জানি না কিন্তু এই বিজয়ে শুভে সাদিকের সময় লেখা আছে আজান হয়ে যাবে ইমামুল মাহদি তাদেরকে তাকে বলবেন ইমামতি করুন আপনি ইসাব নেমরিয়াম বলবেন না এই উম্মতের জন্য ইমামতির অধিকার দেয়া হয়েছে বলেন সুফান আল্লাহ তিনি ইমামতি করবেন না বরং মুক্তাইতে হবেন দরজা খুলে দাও নামাজ শেষে দরজা খুলে দেওয়া হবে দাজ্জালকে খুঁজতে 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 এই প্যালেস্টাইন এই জেরুজালেমের বাবে লুদ নামক জায়গায় তিনি পৌঁছাবেন সেখানে দেখবেন মাসিমদ দজ্জাল আছে তাকে দেখার সাথে সাথে লবণের মতো গলতে শুরু করবে সেখানে তিনি তাকে হত্যা করবেন একজন একজন করে এই সন্ত্রাসী যারা এখন এই নিরীহ মানুষদেরকে হত্যা করছে এদেরকে হত্যা করা হবে একজন একজন একজনকে ছাড়া হবে না আমি জন্য বলছি মন থেকে বলছি এই যে এক একটা আমাদের বাচ্চা আমার এক একটা বাচ্চা রক্তের প্রতিশোধ নেওয়া হবে আমাদের এক একটা বন ইজ্জতের প্রতিশোধ নেওয়া হবে ইনশাআল্লাহ এক একজন ভাইকে যে বুলেট ছোড়া হয়েছে এর প্রতিশোধ নেওয়া হবেই হবে ইনশাআল্লাহ কে ওই যে বললাম আপনি পারছেন না আপনি হয়তো বলছেন দোয়া করছেন এতটুকু পর্যন্তই ইনশাআল্লাহ আল মাহদিয়া রিসেব মারিয়াম সেটা করে দেখাবেন তারপরে সেখান থেকে তিনি ইসলামী খেলাফা রিস্টোর করবেন উর্বর হবে মাটি সবুজ শ্যামল বৃষ্টিপাত বেশি হবে এগুলো হতে থাকবে এর মাঝখানে আবার ইয়াজুজ মাজুজ বের হবে ইয়াজুজ মাজুজ বের হওয়ার পরে পৃথিবী মেসাকার করবে তারা তারা এমনভাবে পৃথিবীতে মেসাকার করবে যে ঈসা আলি ইসালাম এবং তার অনুসারীরা তুর পাহাড়ে গিয়ে লুকাবেন আত্মগোপন করবে এবং তাবারিয়া হ্রদের পানি তারা খেয়ে ফেলবে পরের দল এসে বলবে কোন এক সময় মনে হয় এখানে পানি ছিল মানে পানি সব খেয়ে সাবার করে ফেলবে আর বুঝতে পারছেন ইসা আল্লাহ ইসলাম দোয়া করবেন আল্লাহ এই আজাব থেকে আমাদেরকে তুমি বাঁচাও আল্লাহ পাক তখন তাদের ঘরের মধ্যে একটা ভাইরাস দিয়ে দিবেন ভাইরাস পোকা ভাইরাস এক ভাইরাসের সব আজুদ শেষ এরপরে পৃথিবীতে বৃষ্টি বর্ষণ শুরু হবে আল্লাহ পাক কোথা থেকে জানি পাখি পাঠাবেন ওই যে আবাবিল পাখি পাঠিয়েছিলেন না এরকম কোথা থেকে পাখি পাঠাবেন বড় বড় নখওয়ালা এরা ওদের দেহগুলো উঠাবে মহাবিশ্বের কোথাও গিয়ে ফেলে দিবে জানি না আমরা কোথায় ফেলে এগুলো রূপ কথা মনে হচ্ছে না অনেকের কাছে এগুলো সত্য হাদিস আসছে একটা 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 শব্দ শব্দ এরপর চল্লিশ বছর এভাবে চলে যাবে ঈসা আলী ইসলাম ইন্তেকাল হবে তারপরে হাদিসে আসছে মানুষ আবারও খারাপ হওয়া শুরু করবে এত খারাপ হবে এত জঘন্য হবে যে আল্লাহ শব্দটা বলার মতো একটা মানুষ আর পিপুর থাকবে একটা মিষ্টি মৃদু একটা বাতাস আসবে এই বাতাস মোমিনদের বগলের নিচ দিয়ে প্রবাহিত হবে এবং যার অন্তরে এক সরিষা দানা পরিমাণ ইমান আছে ওই বাতাসে তার জান কবজ হয়ে যাবে বাকি থাকবে সব এই যে গরু ছাগল হাঁস মুরগির মতো মানুষ গবাদি পশু আল্লাহ বলার মতো মানুষ নাই রাস্তা মরে মরে জেনা করবে এটা আরো অনেক পরের কথা অনেক পরের কথা আমরা ওই যুগ দেখতেও চাই না বাঁচতেও চাই না ওই যুগে তাই না ভাই আল্লাহ পাক বলছেন এরপরে সরি আল্লাহ রসুল সাল্লাম বলছেন পরে একদিন সকালে হঠাৎ করে দেখবে কেনা বেচা করতে করতে কথা বলতে বলতে পানি পান করতে করতে খাবার খেতে খেতে এই যে পশ্চিম দিক থেকে সূর্য উঠে গেছে তার মানে কি ওই দিন হয়ে যাবে এবং এটা এত ফাস্ট হবে এত দ্রুত হবে আল্লাহ বলেছেন যে কেউ বাসায় ফিরে যাবে আহাল পরিবারের সাথে একটা দেখা করবে এই সুযোগ পাবে না একদম ইনস্ট্যান্টেনশন একটা দশ প্রচন্ড মানে শব্দ এটাতে পিকট একটা শব্দে পুরো মহাবিশ্ব তোলবার সৃষ্টি হয়ে যাবে একদম শেষ এই হলো সিঙ্গার প্রথম ফুক শেষ স্বপ্নের এই যে আমাদের এত বাহাদুরি এত কিছু সব শেষ মানে পৃথিবী আস্তে আস্তে ওর শেষের দিকে যাচ্ছে এগুলো ভাই বিশ্বাস করেন পৃথিবীর সমস্ত সংগঠন জালেম কাফের মুশেক মুনাফেক যা আছে পৃথিবীতে একত্রিত হয়েও এই সত্যটাকে কেউ টলাতে পারবে না আমরা সারা মুসলমানরা মিলেও যদি এই সত্যটাকে টলাতে যাই পারবো না মানে আস্তে আস্তে আলটিমেট গোল এটাই পৃথিবীর এরপরে পরে তারপরে তো আপনারা জানেন কি হচ্ছে ফামায় ইআমাল মিছকাল যররতি এক চুল পরিমাণ যদি ভালো কাজ কেউ করে থাকে তাকে সেটা দেখানো হবে ওয়া মা ইআমাল মিছকাল যররতি শারয়র এক চুল পরিমাণ খারাপ কাজ আমরা কেউ করে থাকলে দেখানো হবে তবে যারা লা ইলা ইল্লাল্লাহ এই তাওহীদের উপর থাকবে যত বড় গোনা করুক না কেন আল্লাহ মাফ করে দিবেন ইনশাআল্লাহ কারণ আমাদের জন্য নবী সালীল সুপারিশ করবে তাই বলে কি আমরা গোনা করতে থাকবো এখন এটা নবী সালিফ্লামের শান তার মর্যাদা আল্লাহ যে কবিরা গোনাগার মুসলমানদের জন্যে আমি সুপারিশ করবো তা ওহিদের উপর যারা থাকবে ইনশাআল্লাহ জান্নাত সিরকে থাকলে কুফুরিতে থাকলে যাহার নাম ছাড়া কোনো গতি নাই এ হলো পৃথিবীর শেষ আমরা তো জান্নাতে যেতে যাই কি চাই না ভাই তাহলে এখন আমরা জানি যে এই অবস্থা কেন হচ্ছে কেন জেরুজালেম কেন ওখানে ওরা অত্যাচার করতেছে ওরা কি চায় ওরা এই জায়গা শুধু না ল্যান্ডটা দখল করতে চায় তারা দাজ্জালের মঞ্চ প্রস্তুত করতে চায় সোজা কথা তারা মুসলিমদেরকে সেখান থেকে বের করে দিয়ে ওই জায়গাটা একটা দাজ্জালি স্টেট ক্রাইম করতে চায় সেখান থেকেই দাজ্জাল বিশ্বকে নেতৃত্ব দিবে এমনটা আসতেছে ভবিষ্যতে তবে সেই নেতৃত্ব সেই রাজত্ব সেই ক্ষমতা চিরস্থায়ী হবে না মুসলিমরা আবার জেগে উঠবে ইনশাল্লাহ ওই জায়গায় ইসা আলী ইসলাম যতক্ষণ খিলাফা করছেন না কেমন হবে এখন আমাদের বলেন চুপচাপ গল্প শুনলাম হাত গুটিয়ে বসে থাকবো আমাদের আমাদের ক্ষমতার মধ্যে আমরা কি করতে পারি আমরা কি প্রত্যেক পাচক তো নামাজে আমাদের ভাইদের জন্য দোয়া করতে পারি পারি কি না ভাই পারি কি খাবো কিভাবে ভাই আমাদের ভাইরা পানি পাচ্ছে না আমাদের বোনরা ওখানে বাচ্চার লাশের টুকরো নিয়ে দৌড়দারি করতেছে ওদের খাবার বন্ধ করে হয়েছে পানি বন্ধ করে দেওয়া হয়েছে ইলেকট্রিসিটি নাই ইন্টারনেট নাই বমি এরকম একটা অবরুদ্ধ করে একটা এতটুকু জায়গার মধ্যে লক্ষ মানুষকে অবরুদ্ধ করে করা হচ্ছে খাবো আমরা এটা আপনি ব্যথিতও না হতে পারি তাহলে আমার মধ্যে ইমানের কি বাকি আছে আমাদের সুযোগও নাই যে আমরা সবাই দশ বিশ টাকা করে তুলে রাষ্ট্রীয়ভাবে একটা বড় তহবিল পাঠাবো সেই সুযোগটাও আমাদের কাছে বন্ধ করে দেওয়া হচ্ছে পারবেন না আপনি এখানে অনেক প্যাচ আছে এখানে অনেক মাইট পেচ আছে অনেক ব্যাপার সাপার আছে ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স এগুলো আপনারা বুঝবেন না আর অনেক ক্ষেত্রে আমাদের পলিটিশিয়ানরা মাজুর কিছু করার নাই তারা যদি চাও তাও কিছু করতে পারবে না এইভাবে আপনাদের হাত পা আমাদের বেঁধে ফেলা হয়েছে আমরা তো দোয়া করতে পারি গমফে নাকি প্রত্যেক ফরজ নামাজে দোয়াটা করতে পারি তো কোনোতে নাজেলা পড়বেন কোনোতে নাজেলা মানে জালেমের উপর বদ দোয়া এটা পড়বেন শেষ রাত্রে ইনশাআল্লাহ বাক্যের কাছে দোয়া করলে আল্লাহ ফয়সালা করবে চাল আমরা দোয়া করব আমাদের মুসলিম ভাই বোনদের কালে হেফাজত করুন তাদেরকে আল্লাহ পাক যেন খাবারের ব্যবস্থা করে দেন পানির ব্যবস্থা করে দেন তাদের জানমাল মাল সম্মান যেন আল্লাহ হেফাজত করেন পাক তাদেরকে জালেমের হাত থেকে যেন হেফাজত করেন আমরা সব ধরনের জুলুমের বিরুদ্ধে অন্যায়ভাবে কোনো অমুসলিমকে হত্যা করা যায় আছে নাই এখানে অনেকে অনেক প্রশ্ন তোলেন আমার একটা প্রশ্নের উত্তর দেন উনিশশো সালে এসে ওরা যখন আমাদের ভূমিগুলো দখল করা শুরু করলো দখল করে আমাদেরকে উচ্ছেদ করা শুরু করলো ওই সময় থেকেই কি তারা যুদ্ধের সূচনা করে নাই বলেন তো যুদ্ধটা কি এখন শুরু হয়েছে একশো বছর থেকে চলতেছে এটা এটা তো এমন নয় আমরা যখন আক্রমণের শিকার হয়েছিলাম সেভেন্টি ওয়ানে আমাদের বাপদা তারা গেরিয়া গেরিলা ওয়ার করে নাই করেছিল না তখন কি তারা সন্ত্রাসী ছিল আমরা যদি তখন হাত পা গুড়িয়ে বসে থাকতাম তখন তো পাকিস্তানিরা আরও চেপে ধরতো আমাদেরকে পুরো জায়গায় দখল করে ফেল তাই করতো না তাহলে যাদের জায়গায় এভাবে দখল করে ফেলছে তারা যদি প্রতিহত করে প্রতিবাদ করে কথা বলে ঢিল ছড়ে আপনি কি তাকে সন্ত্রাসী বলবেন আমরা দোয়া করব আল্লাহর কাছে আল্লাহাক যেন আমাদের ভাই বোনদেরকে হেফাজত করেন আল্লাহাক যেন আমাদের মুসলিম বিশ্বের নেতাদেরকে একত্রিত হওয়ার তৌফিক দান করেন ইমান দান করেন আল্লাহাক যেন তাদেরকে ঐক্যবদ্ধভাবে এই জালেমদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার তৌফিক দান করেন